মায়ের বাড়িতে থাকে বাবার মলিন ছবি, ভাঙা টালি, লাউলতা, ঝড়। মাঝে মাঝে যাই, ঘুরঘুর করি। আমার নতুন বাড়ি মাকে আনতে চাই, মা আসবে না। মেয়েকে আদর করে মা শুধু ফোঁপায়, বাবা নেই, আম গাছ নেই, বন্যায় বকুল গাছ মৃত। যে কোনো সীমান্তে তারা জানি মাকে পাহারাটি দিত। মা এখন শূন্যতার জাদু নিয়ে বাঁচে। বৃষ্টি এলে বাবার ছবিতে দেখেছি মা ছেঁড়া ফাটা ছাতা ধরে আছে। মায়ের চোখের জল মুছে দিয়ে ওই আমার মেয়েটি বলে, ও ঠাম্মা, বাগানে ফুটে আছে ঝুমকো লতার ফুল, আমাদের বাড়ি যাবে? মা আসবে না। মা কেবল মেয়েকে বলবে, বুড়ো ব্যাটা হাড়মাস জ্বালিয়ে খেয়েছে। মা কেবল মেয়েকে বলবে, তোর বাবা আমাকে দেখেনি। মা কেবল, মা কেবল। বোবা হয়ে পাশে বসে থাকি, কি বলবো টের পাই। মায়ের মতন মেঘে মহামায়া বিদ্যুৎ ঝিলিক, আত্মশুদ্ধ কেঁপে উঠি আমি। কবিতার গোলক ধাঁধায় এতকাল ঘুরে ঘুরে ক্লান্ত, সম্পর্ক হারানো ছেলে মনে মনে রক্ত বমি করে। এই নাও কবি পরিচিতি, এই নাও গুটিকয় বই কবিতার, এই নাও পায়ে ধরে কেঁদে কেটে পাওয়া পুরস্কার। আমার কবিতা পোড়া দিনগুলি নাও, শুধু মা আমার বাড়ি থাকো বাকিটা জীবন। সমস্ত মৃত্যুর থাকে জন্মটির কাছে দেনা, দুঃখ এক চির সম্মোহন। খিদের কলোনি ছেড়ে মা আসবে না, মা আসবে না।